সার্বজনীন ভাতৃত্ব দিবস এবং রাজ্যগুলির দাদি প্রকাশ মনির আঠারোতম প্রয়সেগর ঈশ্বরীয় বিধায়ক দীপক মজুমদার তাছাড়া উপস্থিত ছিলেন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের অনুরাগীরা প্রসঙ্গত এই কর্মসূচি সারা ভারতবর্ষে এবং নেপালে পালন করছে প্রজাপিতা ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাইশ আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত বিভিন্ন রক্তদান শিবিরে এক লক্ষ ইউনিট রক্তদানের পরিকল্পনা তারা গ্রহণ করেছে তার ওই অঙ্গ হিসেবে সারা রাজ্যব্যাপী তাদের বিভিন্ন শাখা চলছে রক্তদান শিবিরত নদীতালয়ের রামরোধ পাঁচ নম্বর শাখায় প্রয়াত বিবি প্রকাশমণি ন প্রয়ান দিবস উপলক্ষে বাইশ থেকে আগামী পঁচিশ তারিখ চার দিন যে কর্মসূচি তারা হাতে নিয়েছে তাই অঙ্গ হিসেবে আজকে রক্তদান উৎসব বা রক্তদান শিবিরে আয়োজন করেছেন আজকের এই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি ক্যালোভেটার এবং যার উদ্যোগেই এই মহতি কাজ হচ্ছে এবং সারা বছর ব্যাপী শুধু আজকেই রক্তদান অনুষ্ঠান নয় সারা বছর ব্যাপী তারা মানব কল্যাণে কাজ করে যাচ্ছে কারণ আমরা জানি সেবাই ধর্ম তাকে সামনে রেখেই উনি ওনার আশ্রম ওনার সহকর্মীরা কাজ করছেন তো অন্যান্য অতিথিরা আছেন আমাদের সঙ্গে এই সঙ্গে যারা জড়িত এবং এই কার্যক্রমের সঙ্গে যারা সম্পৃক্ত তো আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাই বিশেষ করে যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন যারা রক্ত দিচ্ছেন স্বেচ্ছায় এবং রক্তগ্রহণে যারা ত্রিপুরা প্যারা মেডিকেল যে স্বাস্থ্যভাবে যিনি চিকিৎসক এখানে আছেন আমাদের প্যারা মেডিকেল স্টাফে যারা কর্মী সহকর্মীরা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প না এটা মহৎ তো আজকে যারা রক্ত দিচ্ছেন আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব তারা পালন করছেন কারণ রক্তের বিকল্প হচ্ছে আমাদের মানবিকতা আন্তরিকতা এবং আমাদের মানুষের প্রতি কাজ করার যে আগ্রহ সেটা প্রকাশ করা তা উনি বলেছেন সভ্যাতিত্ব জুড়ে দেওয়া আস্তে আস্তে রক্তদানের মাধ্যমে আমরা নতুন একটা বার্তা দিতে চাই রক্তদান এমন একটা দান যেখানে কোনো সম্প্রদায় এবং জাতির ধর্ম বর্ণ থাকে না এটা সকলেই মিলে এই কাজটা করেন বিশেষ করে মমতা বাহিনীর নেতৃত্বে যে কাজ চলছে খুবই প্রশংসনীয় এবং প্রায় আমার সৌভাগ্য হয় যে এই এই আশ্রমে বিভিন্ন কর্মলোকের সঙ্গে যুক্ত হওয়া আত্মভাগ্যবান মন্দির একটি মূর্তি অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ করেছেন আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সবচেয়ে ভালো লাগছে এখানে যুবক যুবতীরা রপ্তানি বেশি যেটা আমাদের যারা আগামী প্রজন্ম ভারতবর্ষীয় এবং রাষ্ট্রীয় গঠনের সমাজ গঠন যারা অংশগ্রহণ করবে তাদেরকে যে অনুন্মোদন অস্বাস দেখেছি আমার খুব ভালো লেগেছে